হাই রে, ও উমেদনগরের বন্ধু, ও হবিগঞ্জের বাবা, মায়ের দোয়া সন্তান ওলি হয়। এই যুবক, আমার নবী, আপনার নবী বলেছেন, এই পৃথিবীর মধ্যে দুইটা মানুষের দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সন্তানের জন্য মায়ের দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না। আবার মা বাবা বদদোয়া দিলেও পর্দা থাকে না, দোয়া করলেও কবুল, বদদোয়া দিলেও কবুল। এই জন্য মাকে আগে ভালো হওয়া লাগবে। মা যদি ভালো হয়, সন্তান আল্লাহর ওলি হয়ে যায়। এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলছেন কি জানেননি? ও আবু হুরায়রা রে, ও আবু হুরায়রা, তোমার চেহারাটা মলিন কেন? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে মারছে। আমার নবী কয়, তোমার মা তোমারে মারছে, তুমি কি আমার কাছে বিচার দিতে আইছো? না, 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 তোমার মা তোমারে মারছে, তোমার মার কাছে চলে যাও। আমার নবী বলে, মা বাবা যদি মুশরিকাও হয়, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি আমার মা মারার কারণে বিচার দিতে আসি নাই, আমি শুধুমাত্র একটা কারণে আসছি। আমি যতবার আপনার কাছে আসি আর মার কাছে ফিরা যায়, মা আমারে শুধু মারে। নবী বলে, মারলে আমার কিছু করার নাই। এবার নবীরে ওই আবু হুরায়রা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি বিচার দেই না, তবে আপনি তো রহমাতুল্লিল আলামিন, আপনার মতো মুস্তাজিবুদ দাওয়া পৃথিবীতে কেউ নাই। আমি আসছি, দৈনিক আসবো কত আর মাইর খাইবো কত। ও ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করলেই তো মা হেদায়েত হয়ে যায়। আবু হুরায়রার মা ছিল মুশরিকা, মুশরিকা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি একটু দোয়া করলেই তো আমার মা ভাগ্য পরিবর্তন হয়ে যায়, মেহেরবানি করে একটু দোয়া করেন না। এবার আমার নবী দুইটা হাত বাড়াইয়া দিছে, আবু হুরায়রা একটা দৌড় মারছে। সাহাবীরা ডাক দিয়ে আবু বকর, সাহাবীরা ডাক দিয়ে আবু হুরায়রা, নবীর দোয়ার সঙ্গে আমিন না বইলা দৌড় মারলা কেন? আবু হুরায়রা বলেন, আজকে আমি দেখব, আমি আগে দৌড়াইয়া বাড়িতে পৌঁছি, নাকি আমার নবীর দোয়া, আমার মায়ের জন্য দোয়াটা আগে কবুল হয়। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা, তুমি কেমন আছো ছোট মাটির
তোমার কথা হৃদয় মাঝে করছে বারে বারে।
বাবা গো, বাবা, বাবা গো, বাবা, কত আদর, কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর, কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, ভালোবাসি
তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে।
তোমার কথা হৃদয় মাঝে
করছে বারে বারে।